তেরোই জুন লন্ডনের ডরচেস্টার হোটেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে একান্ত বৈঠকে বসেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman. দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বড় এক জটিলতার জট এই বৈঠকেই খোলার কথা। বৈঠক শেষে উভয় পক্ষের প্রতিনিধিরা জানান, নির্বাচন কবে হবে তা নিয়ে অবশেষে ঐক্যমতে পৌঁছেছে BNP ও অন্তর্বর্তীকালীন সরকার। Tareque Rahman ডরচেস্টার হোটেলে পৌঁছালে তাকে স্বাগত জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে অধ্যাপক ইউনূস ও Tareque Rahman পরস্পরকে অভিবাদন জানান।
Thank you. আসেন, আপনি এখানে বসুন।
প্রধান উপদেষ্টাকে বই ও কলম উপহার দেন Tareque Rahman. শুরু হয় বৈঠক। দেড় ঘন্টা পর Tareque Rahman ডরচেস্টার হোটেল ছাড়েন। সেখানেই বাংলাদেশ সময় বিকাল চারটার দিকে যৌথ বিবৃতি দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
জনাব Tareque Rahman প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম Khaleda Zia মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়।
তবে সাংবাদিকদের প্রশ্ন উঠে আসে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আপাতত অমীমাংসিত কিছু বিষয় জুলাই সনদ ও সংস্কার প্রসঙ্গে ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়ার কথা পুনর্ব্যক্ত করেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
সংস্কারের বিষয়টা একটা চলমান প্রক্রিয়া, এমন না যে সব সংস্কার এখন শেষ হয়ে যাবে। এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে, আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে।
Sheikh Hasina কে দেশে ফিরিয়ে আনা এবং তার বিচার প্রসঙ্গে খলিলুর রহমান বলেন,
সংস্কার এবং বিচার দুই বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগেই দেখতে পাব।
নির্বাচনের সঠিক তারিখ নির্ধারণের সমস্যা কোথায়, এই প্রশ্নের জবাবে নিরাপত্তা উপদেষ্টা বলেন,
আমরা কোনো সমস্যা দেখছি না, কেউ দেখলে পরে এটা ভুল দেখছেন। নির্বাচনের সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষই, এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর অধ্যাপক ইউনূস ও Tareque রহমানের মধ্যে এটাই প্রথম সাক্ষাৎ।